যদ্ধেয়ত বিষ্ণুং ত্রেতায় যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তৎ হরি কীর্তনাৎ। সত্যযুগের মানুষ এই সুযোগটা পায় না, তাদেরকে অনেক কাল ধরে তপস্যা করতে হয়েছে, তবে ভগবানের কৃপা। ত্রেতা যুগের মানুষকে অনেক টিন টিন ঘি ঢালতে হয়েছে, যাগ যজ্ঞ করতে হয়েছে, তবে পেয়েছেন তারা ভগবানের কৃপা। দ্বাপর যুগের ধর্ম হলো পূজা অর্চনা, তারা করেছেন, মানুষের সেবা করেছেন, পেয়েছেন। কিন্তু কলিকালে বদলে দিলেন ভগবান। কারণ কি, কলিকালের মানুষ পারবে না ধ্যান করতে, এই জন্য বললেন নাস্তেব। আর কলিকালের মানুষ যজ্ঞ করতে পারবে না, নাস্তেব, হবে না। দ্বাপর যুগের পূজা অর্চনা এটা কলিকালের মানুষ পারবে না, নাস্তেব, তিনবার নাস্তেব বলেছে। নাস্তেব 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 গতি অন্যথা।